এটা I don't want to comment on it. মন্ত্রী পরিষদ পরিষদের পরিবর্তন, এটা প্রাইম মিনিস্টারের এখতিয়ার, প্রাইম মিনিস্টার করেছেন, that's it.
Sir, আর কোনো পরিবর্তন আসবে কিনা, আপনার কোনো আভাস দিচ্ছেন কিনা স্যার মন্ত্রী পরিষদে?
আজকে হলো কোনটা?
সৈয়দ আশরাফ সাহেব গতকালকে হলো স্যার, সৈয়দ আশরাফ সাহেব জি গতকালকে হলো স্যার।
হ্যাঁ, আশরাফ সাহেবেরটা হলো।
আর কোনো পরিবর্তন আর কি আছে সম্ভাবনা?
বলা মুশকিল, বলা মুশকিল, বাট প্রধানমন্ত্রী যখন হাতে দিয়েছেন দেখা যাক কি হয়।
স্যার, আমি শোনা যাচ্ছে স্যার ছয় সাতজন মন্ত্রী ঈদের পরপরই স্যার পরিবর্তন হবে, ছয় সাতজন মন্ত্রীর দপ্তর পরিবর্তন হবে বা কিংবা অব্যাহত।
কে কে I have no idea. এইটা প্রধানমন্ত্রী আশরাফ সাহেবের যে পোর্টফোলিও পরিবর্তন হবে সেটা অবশ্য আমরা কয়েকজনে জানতাম, কিন্তু একটু রিকনস্ট্রাক্ট হবে, কিন্তু কিভাবে হবে বলা মুশকিল।
এটা কি স্যার মন্ত্রী পরিষদকে গতিশীল করার জন্য না অন্য কোনো উদ্দেশ্যে স্যার এই সমস্ত শাফলিংগুলো করা হচ্ছে স্যার?
না না, এটা এটা পিওর অ্যান্ড সিম্পল। স্থানীয় সরকার is very important. এটা really function without a minister for a long time.
এতে করে কি স্যার সরকার সরকারের মধ্যে কোনো ধরনের কোনো এফেক্ট আসবে কিনা বা সরকারের দলীয়ভাবে কোনো এফেক্ট আসবে কিনা স্যার?
না, দলীয়ভাবে কিছুই হবে না।
স্যার আর
In terms of efficiency of স্থানীয় সরকার এটা ইমপ্রুভড হবে।
স্যার একটা বিষয়, সৈয়দ আশরাফ সাহেব তো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সেখানে কোনো পরিবর্তন আসতে পারে কিনা?
হ্যাঁ, আছেন আছেন, না না, আমার মনে হয় না। আগেও একটা প্রস্তাব ছিল when he was made uh, uh, secretary যে let him be a minister without portfolio. এই যখন হন তখন এই প্রস্তাব ওয়াজ আন্ডার কনসিডারেশন। প্রধানমন্ত্রী এটা এতদিন পরে এটা ইমপ্লিমেন্ট করেছেন। <laughs>
স্যার, এই ব্রিজের উদ্বোধন কবে নাগাদ হতে পারে স্যার? প্রধানমন্ত্রী আসবেন এবং
পাশের রাস্তাগুলো ঠিক না হওয়া পর্যন্ত I will not bring her.
Thank you sir.
Thank you sir.